সালাম আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা সাদি অ্যাগ্রো ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছি আপনাদের সকলের চাহিদা সম্পন্ন এবং সকলের পছন্দ করার মতো একটা লট নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি পাঁচ পিস একেবারে লাল কালার, বর্ডার পার সদ্য পার করানো টাটকা শাহিওয়াল নেপাল গির ষাঁড় গরুর লট। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই এবং আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর গরুর ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি দেখতে পাচ্ছি প্রত্যেকটা গরু কিন্তু একেবারে খামার উপযোগী এবং বয়সে পারফেক্ট সাইজ এবং শুকনো টাইপ। দর্শক এই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, শুরুতে আছে একটা নেপাল গির, পরে শাহিওয়াল, তারপরে মনে হয় আবার শাহিওয়াল শাহিওয়াল। তো চলুন একটু কথা বলে আপনাদেরকে ডিটেলস জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে বেশ সুন্দর একটা প্যাকেজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকের প্যাকেজে একশো একশো গরু সবগুলো, চারটা হলে সাইওয়াল আছে, একটা নেপাল আছে, কিন্তু গরু আজকের বড়, আজকের গরু গরু বড়, চারটা সাইওয়াল, গরু লাভু বড়, নল্লু ঝুলো বড়।
আজকে গরু বড়, একটা নেপাল, চারটা চারটা শাহিওয়াল। দর্শক আজকে শুরু করবো সামনের দিক থেকে দেখানোর জন্য গলার কম্বল দিয়ে।
হ্যাঁ দেখা দেখা নেপাল গির, নেপাল গির।
প্রথমটা কি নেপাল গির? নেপাল গির, মাশাআল্লাহ খুব সুন্দর গলার কম্বল এবং কানটা বড় আছে, খাবার স্পিড তো বেশ যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক প্রত্যেকটা গরু আমরা বাঁধে দেখাই যাতে করে একটু ভালো করে দেখানো যেন যায়। সারা দিয়ে দেখার মতো জায়গা থাকলে আপনাদের অবশ্যই দেখাইতাম।
জায়গা নেই, জায়গা নেই। হ্যাঁ, আজকের গরু খুব ভালো।
পাশে যে তিনটা শাহিওয়াল, শাহিওয়াল দর্শক,
তিনটা সাইওয়াল, সেই মাথা দেখেন, লাভিগুলো দেখান কি গরু আজকের, আজকের একশো একশো গরু।
পাশে আবারও শাহিওয়াল, লালটা লালটা শাহিওয়াল দর্শক।
হ্যাঁ,
এটা এই পাশে যদি আসে, এই পাশে তিনটাও শাহিওয়াল, তিনটা শাহিওয়াল, তিনটা শাহিওয়ালের গলার কম্বল কিন্তু খুব ভালো আছে,
এই সাইওয়াল হলো। কম্বল ভালো, গরু ভালো, সব দিক দিয়ে ভালো, ধরে লম্বা, সব দিক দিলে বর্ডারে গরু না।
ধরে লম্বা, ধরে লম্বা আছে। তো ভাই আজকে শুরু করি এই পাশ থেকে শাহিওয়াল দিয়ে।
হ্যাঁ, সাইওয়াল।
আনুমানিক বয়স কেমন আছে আজকে প্যাকেজে গরুর?
বয়স এটার হবে চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ পনেরো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, আজকের গরু বড় তো।
আজকের গরু সাইজে বড়, অনেকে কিন্তু বড় খুঁজতেছিল, অনেকে ফোন দিয়েছে যে ভাই একটু বড় সাইজ দেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে বড় সাইজ।
দর্শক তাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ আশা করবো খুব তাড়াতাড়ি এটাও চলে যাবে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যত স্টকে থাকে তাহলে নিতে পারবেন।
আজকের গরু বড়।
তো অবশ্যই দাম দর জানাবো, তার আগে গরুটা ভালো করে দেখাই।
হ্যাঁ, আজকের গরু বড়।
এটা শাহিওয়াল,
হ্যাঁ, সাইওয়াল।
বেশ ধরে লম্বা আছে, নাভি বেশ ভালো আছে এবং গলার কম্বলও বেশ ভালো। আমরা যদি দ্বিতীয় নাম্বার একটু চাই, দ্বিতীয় নাম্বারে শাহিওয়াল, একেবারে পিওর লাল কালার,
হ্যাঁ, সাইওয়াল গরু ভালো, একবারে প্রিয় না, সব লাল কালার,
সবই লাল কালার। এটা নাভিও আছে, পাগুলা বেশ মোটা, ধরে লম্বা এটা কিন্তু, তবে একটু শুকনো টাইপ বর্ডার পার গরু যেরকম থাকে, এবং যথেষ্ট শক্তিধর গরু।
ধরে লম্বা। হ্যাঁ, বর্ডারের গরু শুকনাই হবে।
দেখুন সবগুলো কিন্তু টেনে এসে একবার এক করে ফেলতেছে। পাশে আবারও শাহিওয়াল, শাহিওয়াল একটু ফাঁকা, একটু ফাঁকা করবেন ভাই।
হ্যাঁ, সাইওয়াল দেখান, লাভি দেখান, লাভিগুলো দেখান, কান দেখান, সব দেখান, দেখান।
এই যে শাহিওয়ালের নাভি এবং এর যে ব্যাটারি সব ছোট ছোটই আছে অবশ্যই, কিন্তু দুটাই আছে, দুটা করে আছে তো পারফেক্ট একেবারে।
হ্যাঁ দেখান। হ্যাঁ, ব্যাটারি সব গরু ছোট, দুটা করে আছে ব্যাটারি, একটা হলে এক টাকা দিতে হবে না।
একটা যদি থাকে তাহলে এক টাকা দেওয়া লাগবে না, চ্যালেঞ্জ করে দিচ্ছে। এটা শাহিওয়াল ছিল মাশাআল্লাহ।
সাইওয়াল,
এবং পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এটাও তো শাহিওয়াল, এটা শাহিওয়াল, বেশ ধরে লম্বা।
সাইওয়াল ওটাও দেখান,
নাভিটা একটু দেখাবে ভাই, একটু ফাঁকা করবেন, নাভি দেখাবো।
ধরে লম্বা লাভি দেখান, দেখান।
দর্শক এই হলো নাভি এবং এই হলো আপনার গরুর পা। একেবারে আপনাদের পা থেকে মাথা পর্যন্ত ডিটেলসে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনার ভিডিওর মাধ্যমে দেখে যতটুকু বুঝবেন সরাসরি আসলেও যেন সেরকমই দেখতে পান এবং কোনো প্রকার জুম না করে দেখাচ্ছি দর্শক, একেবারে অরিজিনাল সাইজটা দেখানোর চেষ্টা করতেছি। আশা করবো ক্যামেরাতে যতটুকু দেখতেছেন তার চাইতে আরো বড় দেখতে পারবেন সরাসরি আসলে। এবং এ পাশে ছিল নেপাল গির, মাশাআল্লাহ নাভিটা একেবারে তো সেই সলিড নাভি।
নেপাল গির, এই নেপাল গির বিশাল নেপাল। এটা এটা মনে করেন পনেরো মাস বয়স হয়ে গেছে।
পনেরো মাস, পনেরো মাসের মতো বয়স হয়ে গেছে, এটা একটু কিন্তু বড়, তবে এভারেজে চোদ্দ পনেরোর মতো থাকতেছে সব, বছরের উপর সব, বছরের উপর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নেপাল এটা বড় নেপাল। হ্যাঁ, চোদ্দ পনেরো। হ্যাঁ, নল্লি।
দর্শক নেপাল গির ছিল মাশাআল্লাহ। তো এই পর্যায়ে এসে দর্শকের উদ্দেশ্যে একটু আজকের প্যাকেজের মূল্য কত রাখতেছেন সেটা একটু জানাবেন।
আজকে আজকের প্যাকেজের মূল্য বেশি আমি চাবো না, একবারে একবারে দাম দিতে হবে আমার, একবারে দাম দিতে হবে ছেষট্টি করে, কোনো দাম আপিল চলবে না, যাবে না, ছেষট্টি করে দিতে হবে।
একবারে কত? ছেষট্টি, কোনো দাম করা যাবে না, একেবারে ফিক্সড রেট দর্শক ছেষট্টি হাজার। একটা নেপাল গির,
হ্যাঁ, একটা ওটা সাইওয়াল, একটা সাইওয়াল, একবারে ছেষট্টি করে দিতে হবে,
চারটা সাইওয়াল, একেবারে ভাই বলে দিচ্ছে ছেষট্টি হাজার মাশাআল্লাহ।
কোনো কথা বলা যাবে না।
দর্শক আপনাদের উদ্দেশ্যে আমরা একটু গরুগুলো একটা একটা করে খুলে দেখাবো। অনেকেই বলেন যে গরুগুলো হাঁটতে পারে কিনা, সুস্থ আছে কিনা, সেটা দেখাবেন খুলে, তো সেটাও দেখাবো। তো হাইট যদি আমরা বলি আপনার পাঁচ ফিট চার ইঞ্চি, আপনি আপনার কোমরের উপর আসতেছে তো অনেক উপরে, এবং যদি মাথা ধরি তাহলে একদম একদম মুখ বরাবর আপনার আসতেছে, কিন্তু
কোমরের উপরে, অনেক উপরে, অনেক উপরে। হ্যাঁ, মুখ বরাবর অনেক, দেখেন আমার মাথার উপরে, মাথার উপরে, মাথার উপরে একবারে দেখেন, এই দেখেন, দেখেন,
মাথার উপরে যাচ্ছে না, মোটামুটি মুখ বরাবর যাচ্ছে। তো দর্শক একটা একটা করে খুলে যদি আমরা একটু দেখাই, আপনাদের উদ্দেশ্যে একটা খুলে খুলে একটা করে একটা করে দেখাবো। তো আপনাদের আবারও জানাই রাখি আজকের প্যাকেজের মূল্য হলো ছেষট্টি হাজার, কোনো দাম দর করার সুযোগ থাকতেছে না, একেবারে ফিক্সড রেট।
হ্যাঁ
তো চলুন একটা একটা করে খুলে দেখা যাক কেমন গরুগুলো হাঁটাচলা করতে পারে বা সুস্থ সবল আছে কিনা। দর্শক অলরেডি প্যাকেজ থেকে কিন্তু খুলে আনছি একটা একটা করে দেখানোর জন্য।
হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
এটা সেই সাইওয়াল, মাশাআল্লাহ বেশ কিন্তু ধরে লম্বা, বেশ ভালো এবং লম্বা চড়া গরু। এটা আজকে প্যাকেজের মূল্যটা আবার দর্শকের উদ্দেশ্যে একটু জানাই দেবেন।
একবারে ছেষট্টি, কোনো কথা বলা যাবে না।
ছেষট্টি, একবারে ছেষট্টি। আজকে প্যাকেজের যে লাস্ট গরুটা ছিল পাঁচ নম্বর, পাঁচ নম্বর গরুটা আমরা দেখালাম, এটা একটু হাটে দেখাবেন ভাই,
পাঁচ নম্বর। হ্যাঁ দেখেন, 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 কোনো ম্যাচের কোনো খোঁজ থাকলে টাকা দিতে হবে।
কোনো প্রকার সমস্যা নাই, একেবারে সলিড মাল আছে এটা, হাটে দেখতে পাচ্ছে। এবং আমরা যদি একটু বাকি গরুগুলোর দিকে যাই, এটা একটু রাখি, বাকিগুলো দেখাবেন। আজকের গড়ে লটের চার নম্বর যেটা, প্যাকেজের চার নম্বর গরু, এটা চার নম্বর গরু সাইওয়াল, এরও নাভি আছে মাশাআল্লাহ।
প্যাকেজের চার নম্বর।
এবং এর যে ব্যাটারিগুলো সেগুলো ছোট ছোট, আমরা যদি একটু দেখাই ভাই, একটু হাঁটে দেখাবেন এটা সুস্থ সবল আছে কিনা।
এটা হাটে দেখবেন, দেখেন সব আমি বললাম তো আজকে গরু কোনো ইয়াক নাই, সেই গরু আজকে।
হাঁটতে পারে, সুস্থ সবল আছে, কোনো প্রকার সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই
কারণ অনেক সময় লং জার্নিতে অনেকে খুরাইয়ের একটা প্রবলেম থাকে, দেখতে পারে, একেবারে সলিড আছে মাশাআল্লাহ।
না, কোনো খুঁড়ে মুড়ে কিচ্ছু নেই আজকে, চলে একদম।
কিন্তু হাঁটা যাচ্ছে, খাবার নিয়ে কোনো সমস্যা নাই, খাবারও খাচ্ছে।
কোনো খাবার নেই মানে একবার জোরে খাচ্ছে।
এই যে খাবার যেদিকে যাচ্ছে ওখানে সেদিকে যাচ্ছে, খাবারের বেশ ভালো একটা লোভ আছে ওর মাশাআল্লাহ।
হ্যাঁ ওইদিকে যাবে, জোরে খাচ্ছে একবার,
আজকে লটের আমরা চার নম্বরটা দেখলাম, বাকি যে তিনটা আছে সেটা একটু আমাদেরকে দেখাবেন। প্যাকেজের তৃতীয় নম্বর গরুটা নিয়ে চলে আসলেন, এটাও তো সাইওয়াল একটা মাশাআল্লাহ।
তাই হয়।
নাভিটা আবার যদি একটু ভালো করে দেখাই, খুব ভালো নাভি, এবং প্রত্যেকটা গরু কিন্তু খাবার যেদিকে গরু সেদিকে,
খাবার মানে এলে গরু বললাম তো
খাবার নিয়ে কোনো সমস্যা নাই,
দুই এক মাসের মধ্যে চিনা যাবে না এলা গরু।
এক মাসের মধ্যে চেনা যাবে না।
হ্যাঁ, এলে চামচোচাগুলো দেখেন, এই ঢিল কত দেখেন, দেখেন চামচোচা ঢিল কত, এই তো এতই চামচোচা ঢিল ঢিল।
প্রত্যেকটা গরু চামচোচা বলতেছে ঢিল আছে, নাভি কম্বল বেশ ভালো আছে। এটা একটু হাঁটাবেন ভাই।
এই দেখেন দেখেন
দর্শক যথেষ্ট পরিমাণে বা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি সব অ্যাঙ্গেল থেকে। আচ্ছা এটা নিয়ে যান, আমরা বাকি যে দুই পিস আছে সেটা একটু দেখবো। আজকে এটা চলে গেল তৃতীয় নম্বর গরু, তৃতীয় নম্বর। আজকের প্যাকেজে দুই নম্বর গরুটা চলে আসলো। এটা একটা সাইওয়াল বাচ্চা, মার্শাল্লাহ নাভি কম্বল বেশ ভালো এবং বেশ হাইট সম্পন্ন একটা গরু, এবং এটাকে বলা যায় ধরে লম্বা, ডবল বডির গরু আর কি। এটারও বয়স তো একটু জানাবেন সুবেন ভাই।
এটা এটার বয়সও তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস, তেরো চোদ্দ মাস।
হ্যাঁ,
দর্শক যারা একান্তই আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনারা ফুল প্যাকেজ যে মূল্যটা আছে গাড়ি ভাড়া সহ আনুষঙ্গিক যে ছোটোখাটো খরচ সেটা যদি দিয়ে দেয় তাহলে গরুটা কিন্তু নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা সাদিয়া এগ্রো ফার্মে এখন পর্যন্ত নাই, কারণ অনেকেই কোনো সময় সমস্যা করে ক্যাশ অন ডেলিভারি নিয়ে, তো যে কারণে আমরা চাচ্ছি না ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা আর অন করতে। তো আপনারা চাইলে সরাসরি নিজে আসে নিতে পারবেন। স্ক্রিনের নিচে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনের উপরে একদম বাম কোনাতে, তো সেই জায়গা সরি ডান কোনাতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে প্যাকেজের মূল্য আবারও দুই নম্বর গরুটাতে আছে, যদি একটু বলে দিতেন।
একবারে ছেষট্টি, কোনো কথা বলা যাবে না।
একবারে ছেষট্টি হাজার অফারে, কিন্তু গরুগুলো একটু বড় ছিল, আজকে বড় হাইট সম্পূর্ণ গরু।
আজকে অফারে দিছি, বড় আছে আজকে অফারে।
আচ্ছা আমরা লাস্ট গরুটা একটু দেখবো, আপনি এটা একটু রাখে আসেন। দর্শক এই সেই গরু হাঁটে যাচ্ছে, হাঁটা নিয়ে খাওয়া নিয়ে কোনো প্রকার সমস্যা নেই এগুলোতে। ফাইনালি দর্শক আজকের প্যাকেজের এক নম্বরে যে গরুটা ছিল নেপাল গির, আপনাদের সকলের পছন্দ নেপাল গির গরু, সেই গরুটা দেখাচ্ছি এখন। মার্শাল্লাহ গলার কম্বলটা বেশ বড় এবং ঝুলটা বেশ বড় আছে। সুবেন ভাই একটু হাঁটা এদিকে নিয়ে আসবেন, দর্শকও দেখতে পারবে যে হাঁটতে পারে কিনা। হাঁটা নিয়ে কোনো সমস্যা নাই তো মার্শাল্লাহ। এবং অ্যাক্টিভ গরু, কানটা যদি একটু ভালো করে দেখাই, কান লম্বা, বডি লম্বা, চুটের এখন কিন্তু সাইজটা চলে আসছে। দর্শক আপনাদের উদ্দেশ্যে আবারও জানাই রাখি প্যাকেজের মূল্য ছেষট্টি হাজার টাকা একেবারে ফিক্সড। অলরেডি আমরা গরুটা হাঁটে হাঁটে দেখাচ্ছি আপনাদেরকে, বেশ কিছু সময় ধরে আপনাদেরকে এই হাই কোয়ালিটি গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।